ছয় দিনের সফরে থাইল্যান্ডে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উপজেলা নির্বাচনে দলীয় নির্দেশনা না মানলে ব্যবস্থা বললেন ওবায়দুল কাদের। এবং কক্সবাজারে রোহিঙ্গা ভোটারের তালিকা চাইলেন হাইকোর্ট। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে ছয় দিনের সফরে ব্যাংকক পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ স্থানীয় সময় দুপুর আনুমানিক একটা আট মিনিটে ব্যাংককের ডং মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন তিনি। বিমানবন্দরে তাকে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। ব্যাংককে তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন। প্রধানমন্ত্রী ব্যাংককে জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএনএসক্যাপ এর আশিতম সম্মেলনে যোগ দেবেন। এর আগে সকাল দশটা বারো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ত্যাগ করেন প্রধানমন্ত্রী। উপজেলা নির্বাচনে দলীয় নির্দেশনা না মানলে ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এই সতর্ক বার্তা দেন। ওবায়দুল কাদের বলেন, ইসির প্রথম ধাপের তফসিল অনুযায়ী মনোনয়ন প্রত্যাহারের সময় শেষ হলেও কারও ইচ্ছা থাকলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। বিএনপির সমাবেশের দিন আওয়ামী লীগের সমাবেশ ডাকা পাল্টাপাল্টি সমাবেশ কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বলেন, বিএনপির একতরফা সমাবেশ করতে গেলে সন্ত্রাসের শঙ্কা থাকে, তাই জানমালের নিরাপত্তা নিশ্চিত করতেই আওয়ামী লীগ সমাবেশ করে থাকে।
বিএনপি একতরফা কোনো সমাবেশ করতে গেলে তারা ওখানে অগ্নিসন্ত্রাস, সন্ত্রাসের বিষয়টি এসে যায়। জনগণের জানমালের গ্যারেন্টিটা, সম্পদ রক্ষার, সেখানে আমাদেরও সরকারি দল হিসাবে একটা দায়িত্ব আছে। তারা আমরা মাঠে থাকলে তারা অগ্নিসন্ত্রাস, সন্ত্রাস করার বিষয়ে একটা বাধা তারা মানসিকভাবে পাবে এবং সে কারণে আমরা এটা করি।
আগামী নয় মে থেকে শুরু হবে চলতি বছরের হজ ফ্লাইট। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান বলেছেন, যেসব এজেন্সি নির্ধারিত সময়ে হজ যাত্রীদের ভিসা ও বাসা ভাড়া করবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সকালে আশকোনা হজ ক্যাম্পে হজ যাত্রী প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় মন্ত্রী বলেন, আগামীতে সরকারি ব্যবস্থাপনায় সত্তর শতাংশ হাজি হজে যাবে। এদিকে বেসরকারি ব্যবস্থাপনায় আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন হজ যাত্রীর মধ্যে ভিসা হয়েছে মাত্র চারশো ছাপ্পান্ন জনের। সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো বাষট্টি জনের মধ্যে ভিসা পেয়েছে এক হাজার একশো উনআশি জন। কক্সবাজার জেলায় কতজন রোহিঙ্গাকে ভোটার করা হয়েছে তার তালিকা চেয়েছেন হাইকোর্ট। আগামী ছয় জুনের মধ্যে কক্সবাজারের ডিসি সহ সংশ্লিষ্টদের এ তালিকা আদালতে দাখিল করতে বলা হয়েছে। একই সঙ্গে কক্সবাজারের ঈদগাঁও ইউনিয়নের রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। আজ বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে মঙ্গলবার কত রোহিঙ্গা কক্সবাজারের নাগরিকত্ব পেয়ে ভোটার হয়েছেন তার তালিকা দাখিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। একই সঙ্গে ওই রিটে ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দেওয়ার আর্জি জানানো হয়। এছাড়া ঈদগাঁও ইউনিয়নের ভোটার তালিকা হালনাগাদ না করা পর্যন্ত ঘোষিত তফসিলে নির্বাচন ও ভোট গ্রহণ বন্ধ বা স্থগিত রাখার আর্জি জানানো হয়। এবার জেলা সংবাদ। তাপদাহ কমে গেলে লোডশেডিং থাকবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হাবিবুর রহমান। দুপুরে জামালপুরের ইসলামপুরের যমুনা নদীর চরে সৌরবিদ্যুতের প্লান্ট স্থাপনের জায়গা পরিদর্শনে এসে তিনি একথা জানান। বলেন, চাহিদার তুলনায় উৎপাদন কম থাকার কারণে লোডশেডিং হচ্ছে, তবে তাপদাহ কমে গেলে পরিস্থিতি স্বাভাবিক হবে। এ সময় চরের মধ্যে সোলার পাওয়ার প্লান্ট স্থাপন হলে আগামীতে লোডশেডিং কমবে বলেও আশা প্রকাশ করেন তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান অজয় কুমার চক্রবর্তী, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মাহবুবুর রহমান সহ পিডিবি, পল্লী বিদ্যুতের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রতীক বরাদ্দের পর প্রথম দিনে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন কুমিল্লার উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীরা। সকাল থেকে রাত পর্যন্ত চলছে তাদের প্রচারণা। যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। সকালে কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলা পরিষদের প্রার্থী বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন তার নির্বাচনী এলাকায় প্রচারণা চালিয়েছেন। উপজেলার নাথের পেটুয়ায় মনোহরগঞ্জ বাজার, দিশাবন্ধ, খিলা এলাকায় গণসংযোগ করেন তিনি। এ সময় তিনি লিফলেটও বিতরণ করেন। জাকির হোসেন জানান, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম এ এলাকার ব্যাপক উন্নয়ন করেছেন। উন্নয়নের এই ধারাবাহিকতা বজায় রাখতে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন তিনি।
যদি জনগণে আমার অতীতের ইতিহাস টানে, যদি আমাকে পছন্দ হয়, ইনশাল্লাহ আমাকে জনগণে আনারস মার্কা ভোট দিয়ে আবারও জয়যুক্ত করব, এটা আমি আশাবাদী। আর আমি আমি জয়যুক্ত হওয়ার পর সকলের সাথে সামাজিকভাবে সকলের সাথে সম্মিলিতভাবে আমি কাজ করব।
মিয়ানমারের কারাগারে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে দেশে ফিরেছেন একশো তিয়াত্তর জন বাংলাদেশি। দুপুর একটার দিকে তাদেরকে নিয়ে কক্সবাজার নুনিয়াছড়া ঘাঁটিতে এসে ভিড়ে মিয়ানমার নৌবাহিনীর জাহাজ চিন্ডুইন। বিষয়টি নিশ্চিত করে বিজিবির কক্সবাজার রিজিয়নের commander brigadier general Nazmus Sakib জানান, ফেরত আসা বাংলাদেশিদের মধ্যে একশো উনত্রিশ জন কক্সবাজার জেলার, ত্রিশ জন বান্দরবানের ও রাঙামাটি জেলার সাতজন রয়েছে। এছাড়া খাগড়াছড়ি, নোয়াখালী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজবাড়ী, নরসিংদী ও নীলফামারীর একজন করে রয়েছেন। ফেরত আসাদের স্বাস্থ্য পরীক্ষা সহ অন্যান্য প্রক্রিয়া সম্পন্ন করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলেও জানান রিজিয়ন কমান্ডার। যাচ্ছি খেলার সংবাদে। বাংলাদেশ সফরে টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে জিম্বাবুয়ে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দলের অধিনায়কত্ব করবেন অলরাউন্ডার সিকান্দার রাজা। দলে প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন ব্যাটিং অলরাউন্ডার জোনাথন ক্যাম্পবেল। এছাড়া নতুন করে ডাকা হয়েছে তাদিওয়ানাসে মারুমানি এবং ফারাজ আকরামকে। অন্যদিকে পেসার রিচার্ড এনগারাভা ও ব্লেসিং মুজারাবানি দলটির বোলিং আক্রমণে থাকবেন। তরুণ বোলারদের মধ্যে আছেন ক্লাইভ মাধান্দে ও ব্রায়ান বেনেট। আগামী আঠাশ এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। সিরিজের প্রথম তিনটি ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। ফলে ঢাকায় পৌঁছে সেদিনই চট্টগ্রামের বিমান ধরবে দলটি। অবশ্য সিরিজের শেষ দুই টি টোয়েন্টি হবে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। দলের প্রধান তারকা কিলিয়ান এমবাপ্পে আগামী মৌসুম থেকে না থাকায় দারুণ অস্বস্তিতে পড়েছে পিএসজি। তাই বিকল্প ফুটবলারের খোঁজে বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামালকে দলে ভেড়ানোর চেষ্টা করছে প্যারিসের ক্লাবটি। এক প্রতিবেদনে এমনই তথ্য জানিয়েছে ফ্রান্সের ক্রীড়া বিষয়ক গণমাধ্যম লি প্যারিসিয়ান। প্রতিবেদনে বলা হয়, পিএসজি পরিচালক লুইস ক্যাম্পসের সঙ্গে ইয়ামালের এজেন্ট জর্জে মেন্ডেসের সম্পর্ক খুবই ভালো, আর এই সম্পর্ক কাজে লাগিয়ে ইয়ামালের সঙ্গে চুক্তি করতে পারে পিএসজি। এই স্প্যানিশ তারকাকে দলে ভেড়াতে দুশো মিলিয়ন ইউরো বাজেট রাখছে ক্লাবটি, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় দুই হাজার তিনশো তেইশ কোটি টাকা। তবে কোনো ক্লাবের পক্ষ থেকেই এ বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ছয় দিনের সফরে থাইল্যান্ডে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
উপজেলা নির্বাচনে দলীয় নির্দেশনা না মানলে ব্যবস্থা বললেন ওবায়দুল কাদের। এবং কক্সবাজারে রোহিঙ্গা ভোটারের তালিকা চাইলেন হাইকোর্ট। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।